শীতকাল। শীতের এই ঠান্ডা মরশুমে পাঁচ বন্ধু বাড়িতে বসে চা খেতে খেতে গল্প করছিল। অখিল চায়ের পেয়ালায় চুমুক দিয়ে বলল,
এই নিখিল, অনেকদিন হলো ঘরে বসে আছি রে। আচ্ছা চল না কোথাও ঘুরে আসি, বড্ড বিরক্তি লাগছে। আচ্ছা পিকনিক করলে কেমন হয়? আচ্ছা শোন না, একটা নিরিবিলি জায়গা দেখ তো।
বেশ কিছুক্ষণ ভেবে নিলয় বলল,
বেনাগ্রাম বলে একটা জায়গা আছে, শুনেছি গ্রামটা নাকি খুব সুন্দর। সেখানে একটু ফাঁকা জায়গা আছে যেখানে তেমন খুব একটা কেউ নাকি যায় না। কাছেই একটা গ্রাম রয়েছে, সেখান থেকে কাউকে ডেকে রান্নার কাজটা করিয়ে নিতে পারবো, তাহলে তো কোনো অসুবিধা হবে না, তাই না? খোলা জায়গা, ক্যাম্প করব সেখানে, আর পরের দিন সকালে গাড়ি করে ফিরে আসবো, ব্যাস।
কথাটা সবার মনেই ধরল। অবিনাশের গাড়ি ছিল, তাই শনিবার সকালে ওরা তৈরি হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল গন্তব্যের উদ্দেশ্যে। প্রায় ঘণ্টা দুয়েক পরে তারা বেনাগ্রামের কাছাকাছি পৌঁছল। নিলয় গুগল ম্যাপে দেখে রাস্তাটা বলে দিচ্ছিল।
অবিনাশ, এই বাঁকটা ঘুরলেই না আমরা প্রায় পৌঁছে যাব। দেখবি দেখবি রাস্তাটা একটু কাঁচা হতে পারে কিন্তু, হ্যাঁ, সাবধানে চালাস।
আরে চিন্তা করিস না, তোর ভাই সব জানে। তবে জায়গাটা সত্যিই কেমন সেটা নিয়ে একটু চিন্তা হচ্ছে। একদম নির্জন তো।
হ্যাঁ, নির্জন হলে তো আরোই ভালো। এই ভিড়ভাট্টা জীবন থেকে একটা দিনের জন্য ছুটি পাওয়া যায়, মন ভরে সতেজ হাওয়া খাবো। হ্যাঁ,
কথাবার্তা বলতে বলতেই তারা একখানা ফাঁকা মাঠে এসে পৌঁছল। মাঠের এক পাশে কিছু বড় গাছ আর অন্য পাশে একটু দূরে একটা পুরনো বন্ধ বাড়ি দেখা যাচ্ছিল। সত্যি জায়গাটা খুব শান্ত, পাখির ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। অবিনাশ গাড়িটা থামালো।
ওয়াও ওয়াও নিলয়, হ্যাঁ, আরে তুই তো দারুণ জায়গা খুঁজে বের করেছিস রে। ওফ কি নিরিবিলি। হ্যাঁ ঠিক ঠিক যেমনটা চেয়েছিলাম একদম সেরকম।
সবাই মিলে ডিকি থেকে তাঁবু, স্লিপিং ব্যাগ, কাঠের গুঁড়ি আর রান্নার জিনিসপত্র নামাতে শুরু করল।
মাঠের মাঝখানটা দেখে তারা ক্যাম্পের জন্য বেছে নিল। কিছুক্ষণ পরে যখন তারা মাঠের অন্য কোণের বন্ধ বাড়িটার দিকে তাকালো, অবিনাশ বলল,
আচ্ছা, ওই বাড়িটা কি ওই গ্রামেরই অংশ? মনে হচ্ছে অনেক দিন কেউ থাকে না।
হ্যাঁ, আমি শুনেছিলাম ওটা নাকি একজন জমিদারের পুরনো সম্পত্তি, এখন নাকি সেটা দেখভাল করার জন্য কেউই নেই। চল আমাদের রান্নার লোকটাকে ডেকে আনি, কাছেই তো গ্রামটা।
বিকেল গড়াতে শুরু করল। ক্যাম্পের কাজও প্রায় শেষ, রান্নাও তৈরি হয়ে গেল। গরম গরম খাবার আর শীতের রাতের আগুনের উষ্ণতা পরিবেশটাকে দারুণ উপভোগ্য করে তুলল। তারপর রাত বাড়তে লাগল। প্রায় 12টা বাজল। খাওয়া দাওয়া প্রায় শেষ। হঠাৎ করেই নিখিল গম্ভীরভাবে বলে উঠল,
এই, তোরা কেউ কিছু শুনতে পাচ্ছিস?
কোথায় কি? তুই তো ভয় দেখাচ্ছিস।
না রে, সত্যি। একটু আগে যেন একটা ওই ফিসফিসানি শুনতে পেলাম, যেন একটা মৃদু কথা বলার শব্দ।
অন্যেরা কান পাতল। নীরবতার মধ্যে নিখিল হঠাৎ ফিসফিস করে বলে উঠল,
শুনলি? এবার শুনলি? ওই যে ওই বন্ধ বাড়িটা থেকে আসছে শব্দটা। শোন শোন শোন।
হ্যাঁ। এবার সবাই স্পষ্ট শুনতে পেল, একদম ধীরে, যেন কেউ চাপা গলায় কথা বলছে। আর সেই সঙ্গে আরও একটা শব্দ, যেন বাসনপত্রের ঠোকাঠুকি আর যেন তেল গরম করার মৃদু ছ্যাঁক ছ্যাঁক শব্দ। অনেকটা গভীর রাতে কেউ যেন চুপি চুপি রান্না করছে, ঠিক এমনটাই।
দিনের বেলায় নিলয় বলেছিল এই বাড়িতে নাকি কেউ থাকে না, তাহলে কিসের শব্দ আসছে? আমি ঠিক জানি না রে, হয়তো গ্রাম থেকে কেউ এসে এখানে।
না, এত রাতে কেউ আসবে না। চল তো, ব্যাপারটা কি একটু দেখে আসি। ভয় পেয়ে লাভ নেই।
পাগল হয়েছিস? অন্ধকারে ওই বন্ধ বাড়ির দিকে যাব আমরা? না না, চুপ করে এখানে বসে থাকি, কাল সকালে দেখা যাবে।
আমার কিন্তু একদম ভালো লাগছে না। হে নিলয়, তুই তো বললি যে জায়গাটা একদম ফাঁকা। হ্যাঁ,
হাঁকাই তো, দেখলি না গ্রামের লোকও কত দূরে থাকে। কিন্তু যদি কেউ এসে লুকিয়ে থাকে তাহলে?
না, আমি আর এভাবে বসে থাকতে পারছি না, সকালে ফিরে যেতে হবে। এই রহস্যটা যদি না জানি না, তাহলে কালকে সারা দিন আমার এইটাই মাথার মধ্যে ঘুরবে। এই অবিনাশ, তোর টর্চটা দে তো।
তুই কি সত্যি যাচ্ছিস একা? রাত প্রায় 3টা বাজে, দরকার নেই তো।
না, আমি চললাম। দেখ হয়তো কোনো পশু টশু হবে, এত ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ,
নিলয় অবিনাশের কাছ থেকে টর্চটা নিল। টর্চের সরু আলোটা অন্ধকার ভেদ করে বাড়িটার দিকে স্থির হল। সে এক পা এক পা করে টিপে টিপে ঘাস মারিয়ে বাড়িটার দিকে এগোতে লাগল। বাকি চার বন্ধু ভয়ে জড়সড় হয়ে ফিসফিস করে কথা বলতে লাগল। এদিকে নিলয় ভাঙা পাঁচিল ডিঙিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করেছে। জীর্ণ দালান, মাকড়সার জাল আর পুরনো কাঠের গন্ধ। ফিসফিসানির শব্দটা এখন যেন আরো স্পষ্ট। শব্দটা আসছিল বাড়ির পিছন দিক থেকে, যেখানে পুরনো দিনের রান্নাঘরটা থাকার কথা ঠিক সেইখান থেকে। নিলয় খুব সাবধানে পা টিপে টিপে রান্নাঘরের দিকে এগোল।
কি অদ্ভুত জায়গা, কেউ নেই অথচ শব্দ হচ্ছে।
রান্নাঘরের ভাঙা দরজায় পৌঁছে নিলয় টর্চটা ভিতরে ফেলল। সেখানে একটা পুরনো উনুন দেখা গেল, কিন্তু তাতে কোনো আগুন নেই আর বাসনপত্রের কোনো চিহ্নই নেই সেখানে। কিন্তু মেঝেতে, হ্যাঁ মেঝেতে একটা কিছু পড়ে আছে। টর্চের আলোতে নিলয় দেখল রান্নাঘরের ধুলোমাখা মেঝেতে কিছু ছেঁড়াখোড়া মাংসের টুকরো পড়ে আছে, আর সেগুলোকে দেখে রান্না করা মাংসের মতো মনে হচ্ছে না, বরং কাঁচা লালচে কিছু অংশ। সেই সঙ্গে কিছু ছোট ছোট হাড়ের টুকরোও ছড়িয়ে ছিটিয়ে আছে মেঝেতে, আর একটা কোণে একটা ধারালো কিছু পড়ে আছে।
এ কি? এ তো মানুষের কাছে এ তো হতেই পারে না।
ঠিক তখনই রান্নাঘরের আওয়াজটা একদম থেমে গেল। চারপাশে গা ছমছমে নীরবতা। নিলয় শুনতে পেল ঠিক তার মাথার ওপরে কাঠের কড়িবর্গার মধ্যে দিয়ে কেউ যেন একটা নড়াচড়া করে উঠল, এবং তারপরে একটা দীর্ঘ ঠান্ডা নিঃশ্বাসের শব্দ নেমে এলো ঠিক তার সামনে।
এখানে কোনো মানুষ নেই। এটা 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 অন্য, এটা অন্য কিছু, এটা অন্য কিছু, এটা মানুষ না, এটা মানুষ না।
নিলয় দ্রুত পিছিয়ে এলো রান্নাঘরের দিকে।
মাথার উপর থেকে আসা সেই ঠান্ডা নিঃশ্বাসের শব্দে তার শরীর হিম হয়ে গিয়েছিল। সে বুঝতে পারল এটা নিছক কোনো চোর বা ডাকাতের কাজ নয়, এর মধ্যে একটা গা ছমছমে অস্বাভাবিকতা রয়েছে। কিন্তু সে পালানোর আগেই ঠিক তার পাশের একটা বন্ধ ঘর থেকে আবার সেই ফিসফিসানিটা শুরু হলো, এবারে আরো স্পষ্ট।
এই ঘরটা, এই ঘর থেকেই শব্দটা আসছে।
ফিসফিসানির সঙ্গে একটা মৃদু এক টানা খেলনা ঘোরানোর শব্দ শোনা যাচ্ছিল। কেউ যেন একটা ছোট্ট কাঠের খেলনা নিয়ে খেলছে। নিলয় তার ভয়ের সঙ্গে একটা তীব্র কৌতূহল মিশিয়ে নিল। সে ঠিক করল আর পিছু হাঁটবে না।
যাই হোক না কেন একবার দেখতেই হবে।
সে খুব সাবধানে পাশের ঘরের বন্ধ দরজাটার কাছে গেল। তার সামনে রাখা একটা ছোট্ট ভাঙা কাঠের খেলনা। খেলনাটা হাতে নিয়ে সে ক্রমাগত মৃদু ফিসফিস করে কথা বলে চলেছে। অবয়বটি দেখে মনে হচ্ছে কোনো মানুষই।
এটা তো মানুষ। ইস, এত ভয় পাচ্ছিলাম কেন আমি? সরাসরি কথা বলি।
নিলয়ের মনের সব দ্বিধা কেটে গেল। সে স্থির করল যা হওয়ার হবে, কিন্তু এবার সে সরাসরি সেই রহস্যের মুখোমুখি হবে। সে দরজায় ধাক্কা মারল।
কে আছেন ভেতরে? কে আছেন ভেতরে? আমরা বাইরে ক্যাম্প করছি, কিছু জানতে চান কি?
কোনো উত্তর এল না। খেলনার শব্দও বন্ধ হল না। নিলয় আর অপেক্ষা না করে শরীরের সমস্ত শক্তি দিয়ে দরজাটায় ধাক্কা মারল। ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে জীর্ণ দরজাটা খুলে গেল। ঘরটা ধুলো আর স্যাঁত স্যাঁতে গন্ধে ভরা।
শুনুন, বলছি আপনি কে? এত রাতে এখানে কি করছেন?
নিলয়ের কণ্ঠস্বর শুনেই পিঠ ফিরিয়ে সেই অবয়বটি বিদ্যুৎ গতিতে ঘুরে নিলয়ের দিকে তাকালো। টর্চের আলো সোজা তার মুখে পড়তেই নিলয় ভয়ে জমে গেল। তার হাত থেকে টর্চটা পড়ে গিয়ে মাটিতে গড়াগড়ি খেল, কিন্তু আলোটা অবয়বের ওপরে স্থির রইল।
এ কি? এ কি?
নিলয় দেখল সেই অবয়বের মুখ, চোখ, নাক কিছুই নেই, শুধু একটা মসৃণ চামড়ার মতো অংশ, যার মাঝখানে একটা ছোট গোলাকার গর্ত। সেই গর্তের কিনারা বেয়ে এক ধরনের কালো তরল পদার্থ চুইয়ে চুইয়ে মেঝেতে পড়ছে। অবয়বটি কিন্তু ফিসফিস করে কথা বলতে শুরু করল, যদিও তার মুখ থেকে কোনো শব্দ বের হওয়ার কথা নয়।
ভয় পাচ্ছিস কেন বাবা?
আমরা তো শুধু খেলছি।
নিলয় পিছিয়ে যেতে গেল। তার সমস্ত সাহস কর্পূরের মতো উবে গেছে। তবুও সে আড়ষ্ট গলায় বলল,
খেলছিস? তোমরা তোমরা কারা? তোমরা তো মানুষ নও।
ছায়ামূর্তি হেসে উঠল। সেই হাসি গর্ত থেকে নির্গত কালো তরলের সঙ্গে মিশে গেল।
আমরা অনেক দিন ধরে এখানে রান্না করছি, কেউ আসে না, তাই আমাদের খেলার দরকার।
অবয়বটি এরপরে ধীরে ধীরে তার হাতটা উপরে তুলল। তার হাতটি অস্বাভাবিক রকমের রোগা আর লম্বা। তার আঙুলের ডগাগুলো যেন কোনো ধারালো নখের মতো। অবয়বটি ইশারা করে মেঝেতে পড়ে থাকা ছেঁড়া খেলনাটা দেখাল।
তুমি কি আমার সাথে খেলবে?
না না না, আমি খেলবো না, আমি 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 খেলবো না, আমি খেলবো না।
নতুন বন্ধু পেয়েছি।
নিলয় আর এক মুহূর্ত অপেক্ষা করল না। টর্চটা যেখানেই থাক সে উল্টো দিকে ঘুরে প্রাণপণে দৌড়াতে শুরু করল। পিছন থেকে সেই ফিসফিসানি যেন তার নাম ধরে ডাকতে শুরু করেছে।
নিলয়, যেও না, ফিরে আসো, আমরা খেলব, ফিরে আসো।
সে দরজা টপকে পাঁচিল পার হয়ে অন্ধকারে ছুটতে লাগল ক্যাম্পের দিকে। তার মনে কেবল একটাই চিন্তা, পালিয়ে বাঁচতে হবে।
তোরা তোরা এখানে?
ক্যাম্প ফায়ারটা প্রায় নিভে গেছে। শুধু শেষ কিছু কাঠ কয়লা থেকে মৃদু ধোঁয়া বের হচ্ছে। আর সেই অর্ধ নিভে যাওয়া আগুনের চারপাশে ঘিরে বসে আছে অখিল, অবিনাশ এবং অসিত। তারা নিজেদের জিনিসপত্র গোছায়নি, গাড়িতেও ওঠেনি। তারা স্থানু হয়ে বসে আছে ঠিক যেমনটা তাকে পিছনে ফেলে গিয়েছিল।
কি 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 হয়েছে তোদের? হ্যাঁ, কি হয়েছে তোদের? ওঠ ওঠ, শিগগিরই চল, শিগগিরই চল। আমি কি দেখে এসেছি তোরা জানিস না, তোরা বিশ্বাস করবি না।
নিলয় প্রথমে অখিলের কাঁধে হাত রাখল, কিন্তু তার কোনো সাড়া নেই। তার শরীরটা অদ্ভুত রকমের ঠান্ডা। নিলয় দেখল তার চোখে মুখে কোনো আতঙ্ক বা ভয় কিছুই নেই, আছে কেবল এক অদ্ভুত শূন্যতা, যেন তারা এখন আর সেখানে নেই, যেন তাদের চেতনা শরীর ছেড়ে চলে গিয়েছে।
অবিনাশ, অবিনাশ, এই অবিনাশ, এই অবিনাশ, কথা বল, কথা বল। ওরে অবিনাশ, চোখ খোল, কি হয়েছে কি তোর?
অবিনাশের চোখ খোলা, কিন্তু তার দৃষ্টি স্থির আর লক্ষ্যহীন। তার মুখে কোনো ভাবান্তর নেই। ঠিক সেই মুহূর্তে নিলয় একটা জিনিস লক্ষ্য করল। ক্যাম্পফায়ার নিভে যাওয়ার পরে ছাইয়ের ওপর এবং তাদের বন্ধুদের কাপড়ের এক প্রান্তে ঘন কালো তরল পদার্থের কয়েকটি দাগ। হুবহু সেই জিনিস যা বন্ধ করে অবয়বটির মুখ থেকে চুইয়ে পড়তে দেখেছিল সে।
না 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 না, এটা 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 হতে পারে না, এটা হতে পারে না। ওরা ওরা কি এসেছে?
নিলয় দ্রুত গাড়ির দিকে দৌড়ানোর চেষ্টা করল। সে কিছুতেই মানতে পারছিল না তার বন্ধুরা আর জীবিত বা স্বাভাবিক অবস্থায় নেই। ঠিক তখনই সে স্পষ্ট শুনতে পেল সেই ছায়ামূর্তি তার একদম পিছু পিছু এসে দাঁড়িয়েছে। ছায়ামূর্তিটি একদম পিছন থেকে গভীর আর ঠান্ডা স্বরে বলল,
কোথায় যাচ্ছিস নিলয়? খেলাটা তো সবে শুরু।
নিলয় ভয়েতে কাঁপতে কাঁপতে পিছু ফিরে তাকানোর সাহস পেল না। আর ঠিক সেই সময় নিস্তব্ধ ক্যাম্প সাইটে একটা ভয়ঙ্কর জিনিস ঘটল। নিলয় শুনতে পেল তার সামনে স্থানু হয়ে বসে থাকা তার চার বন্ধুর কণ্ঠস্বর একসাথে বিকৃত স্বরে তার নাম ধরে ডাকছে।
নিলয়, ফিরে এসো নিলয়, ফিরে এসো।
চারজনের সম্মিলিত ফিসফিসানি যেন সমস্ত বাতাসটাকে ভারী করে তুলছে। শব্দটা আসছে তাদের মুখের ভিতরের শূন্যতা থেকে, যা শুনে নিলয়ের মনে হল তারা এখন সেই সত্তার পুতুল মাত্র।
তোমরা তোমরা আমার বন্ধু নাও, তোমরা বন্ধু নাও আমার, তোমরা কারা?
নিলয় আর সেখানে এক মুহূর্তও দাঁড়াল না। সে গাড়ি এবং বন্ধুদের কথা ভুলে গিয়ে কেবল পালানোর জন্য পাগলের মতো মাঠের দিকে ছুটতে শুরু করল। তার কানে তখন বাজছে ছায়ামূর্তি এবং তিন বন্ধুর মিলিত কণ্ঠস্বর।
নিলয়, নিলয়, খেলনাগুলো নিয়ে এসো, শেষ করতে হবে, ফিরে এসো।
পালানোর জন্য নিলয়ের মন ছটফট করছে, কিন্তু তার শরীর যেন তার কথা শুনছে না। তার পা দুটো ভারী হয়ে আসছে। প্রতিটা পদক্ষেপেই সে যেন এক অদৃশ্য বাঁধনে আটকে যাচ্ছে। মাঠের শেষ প্রান্তে পৌঁছনোর আগেই তার গতির ওপর তার নিয়ন্ত্রণ চলে গেল। এক শীতল ভয়ঙ্কর শক্তি তাকে পিছন থেকে টেনে আনল।
না না, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, আমি আমি
তার কথা শেষ হল না। নিলয়ের শরীরটা হঠাৎ করেই যেন প্রবল ঝাঁকুনি খেল, আর সে ছিটকে পড়ল ক্যাম্প ফায়ারের ছাইয়ের ওপরে। কিন্তু সে ওঠার চেষ্টা করল না। তার সমস্ত প্রতিরোধ যেন এক লহমায় ভেঙে গেছে। সেই শূন্যতা তাকে গ্রাস করল। ধীরে ধীরে নিলয় এসে তার বন্ধুদের পাশে নিভে যাওয়া ছাইয়ের ধারে বসল। অবিনাশ, অখিল, অসিত সবার মতোই তার মুখমণ্ডল শান্ত এবং নিশ্চল। তার চোখে ফুটে উঠল এক অদ্ভুত শূন্য দৃষ্টি, যেখানে কোনো ভয় নেই, কোনো জীবন নেই, কেবল রয়েছে এক অতল গহ্বর। তার চেতনা, তার আত্মা যেন সেই মুহূর্তে মুক্তি পেল সেই রক্ত মাংসের শরীর থেকে। পরদিন সকালে ক্যাম্পিংয়ের লোকটির কাছে খবর পেয়ে গ্রামের কিছু লোক তাদের খুঁজতে এলো। তারা দেখল ক্যাম্পসাইটের দৃশ্য সম্পূর্ণ স্বাভাবিক, অথচ চরম অস্বাভাবিক।
আরে কি হয়েছে এদের? এই কেউ কিছু করেছে নাকি?
না, কোনো আঘাতের চিহ্ন নেই। মনে হচ্ছে যেন হঠাৎ করে ঠান্ডা লেগে।
তারা দেখল চারজন বন্ধু অখিল, অবিনাশ, অসিত এবং নিখিল জবুথুবু হয়ে বসে আছে। তারা একে অপরের দিকে নয়, বরং তাদের মুখ একটা নির্দিষ্ট দিকে ফেরানো। সেটা হলো সেই বন্ধ বাড়িটার দিকে মুখ করে থাকা ভাঙা লক্ষ্মী মন্দিরটার দিকে। গ্রামের লোকেরা নিশ্চিত করল যে তাদের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু শীতের তীব্রতায় তাদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে, যেন তারা গভীর রাতের ঠান্ডায় জমে গিয়েছে। কিন্তু তারা ক্যাম্প ফায়ারের এত কাছে বসেও কেন জমে গেল, এই প্রশ্নের কোনো উত্তর নেই। গ্রামের চার পাঁচজন সাহসী যুবক সেই ভাঙা বাড়িটার রান্নাঘরে গিয়ে ছেঁড়া মাংসের টুকরোগুলোকে পেল। একজন বৃদ্ধ সেইগুলোকে দেখে বলল যে সেইগুলো শিয়াল বা কুকুরের মাংস, কোনো মানুষের মাংস নয়।
গ্রামের প্রধান শিক্ষক যিনি সবে বদলি হয়ে সেইখানে এসেছেন, তিনিও গ্রামের যুবকদের সাথে গিয়েছিলেন। সে ওই মাংসের টুকরোগুলোকে দেখে বলল,
কিন্তু এগুলি এখানে কেন? আর এত রাতে এই নির্জন স্থানে কে রান্না করছিল?
বাবা সতীশ, এসব এ গ্রামের অভিশাপ, কেউ এখানে থাকতে পারে না। ফিসফিসানি আসে, তারা খেলতে চায়।
গ্রামের কেউই সেই রহস্যের কোনো উত্তর খুঁজে পেল না। তারা শুধু জানল পাঁচ বন্ধু শীতের রাতে পিকনিক করতে এসে মারা গেছে, আর বেনাগ্রামের এই অভিশাপ যেন আবার সফল হল। কিন্তু তারা জানল না কেন সেই পাঁচজন বন্ধুর চোখে ছিল এক শূন্য দৃষ্টি। তাদের আত্মাকে কেবল শরীর ছেড়ে গেছে, নাকি সেই মুখহীন নারী ছায়ামূর্তি তাদের নিয়ে গেছে তার খেলার সঙ্গী বানাতে? বন্ধ বাড়ি থেকে আসা সেই ফিসফিসানি আসলে কি চাইছিল? খেলনা নাকি জীবন? আর কেনই বা সেই কালো ঘন তরল পদার্থের চিহ্ন ক্যাম্পফায়ারের ছায়ে লেগেছিল? এই প্রশ্নের উত্তরগুলো অস্পষ্টই রয়ে গেল। চিরকালের জন্য চাপা পড়ল বেনাগ্রামের সেই নির্জন মাঠের অন্ধকারে। এখন সেই ভাঙা বাড়ির কোণ থেকে মাঝে মধ্যে শোনা যায় এক খনা সম্মিলিত ফিসফিসানি, যেন পাঁচজন বন্ধু মিলে তাদের নতুন শিকারের অপেক্ষা করছে এবং সেদিন রাতের মতো ঘুরে ঘুরে হেসে বেড়াচ্ছে।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।